ভাই, তারকা ছিল, এটা মনে রাখতে হবে তোমার।
মাঝে আর একটা দিন, রবিবার গুয়াহাটির মাঠে নর্থ ইস্ট ইউনাইটেডের বিপক্ষে নামবে Mohun Bagan.
যখন কিছু লোকে খেতে পেত না ফুটবলে, তখন থেকে এরা ফুটবলকে তুলেছে। হ্যাঁ, তো বলে লাভ নেই।
শেষবার দুই দলের সাক্ষাতে যুবভারতীতে তিন দুই গোলে ব্যবধানে জিতেছিল সবুজ মেরুন।
এখন এত ফেসিলিটি পেয়েও লবডঙ্কা।
দুই গোলে পিছিয়ে থেকেও দীপেন্দু, শুভাশিস এবং জেসন কামিংসের গোলে কঠিন ম্যাচ জিতেছিল মলিনার ছেলেরা। তার আগে অবশ্য ডুরান্ড কাপ ফাইনালে এই কলকাতাতেই মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল পাহাড়ের নর্থ ইস্ট। আর আজকের দিনে দাঁড়িয়ে ইন্ডিয়ান সুপার লিগে তারা ডার্ক হর্স। তবে রবিবার মোহনবাগানের সবচেয়ে বড় সমস্যা শুভাশিস বসু এবং ডিফেন্ডার অ্যালবার্তোর না থাকা। যদিও আশিক কুরুনিয়ান এবং দীপেন্দু বিশ্বাস সেই জায়গায় ভরাট করে দেবেন আশাবাদী মোহন সমর্থকরা। সেভাবেই প্র্যাকটিস চলেছে, কম্বিনেশন তৈরির চেষ্টা হয়েছে। আলাদিন ছাড়াও জিতিন এমএস, নেস্টার, গুইলেরমো রয়েছেন নর্থ ইস্ট দলে। অসম্ভব গতি এবং নিজেদের ঘরের মাঠে খেলার অ্যাডভান্টেজ পাবে তারা। Mohun Bagan অবশ্যই এসব নিয়ে ভাবতে নারাজ। শুক্রবার নিজেদের ঘরের মাঠে বিন্দাস মেজাজে প্র্যাকটিস করলো গোটা দল, হাসি ঠাট্টা চলল। তারপর শেষে ফুটবলারদের জন্য বিভিন্ন রকম উপহার এনেছিলেন সমর্থকরা, যেমন সর্ববৃহৎ টিফোর অংশ নিয়ে কিছু কিছু ছবি তাদের হাতে তুলে দেওয়া হলো। জেসন কামিংসের যে কুকুর মারা গেছে তার একটা মেমেন্টো করে তার হাতে তুলে দেওয়া হলো। এসব দেখে দেখে আবেগ বিহ্বল হয়ে পড়লেন ফুটবলাররা। ফুটবলার সমর্থকদের এই বন্ধন মোহনবাগানের বিরাট প্লাস পয়েন্ট। নিজেদের ডিফেন্স নিয়ে Mohun Bagan কোচ ভেবে ঘুম নষ্ট করতে রাজি নন, বরং তার হাতে গ্রেগ স্টুয়ার্ট, জেসন কামিংস, ম্যাকলারেনদের মতো ফুটবলার আছে। মনবীর, দিমিত্রি, লিস্টন, সাহাল, কে নেই সুপারস্টারের দল। সেটা দেখা গিয়েছে শেষ ম্যাচে চেন্নাইয়ের বিরুদ্ধে গ্রেগ স্টুয়ার্ট নেমে দশ মিনিটে কী খেল দেখিয়েছেন। তবে রোজ রোজ তিনি ম্যাজিক দেখাবেন আর Mohun Bagan উতরে যাবে সেটা হয় না, বরং টিম গেমে জোর দিয়ে গুয়াহাটি থেকে তিনটি পয়েন্ট নিয়ে আসতে চাইছে পালতোলা নৌকা। আলাদিন নিয়ে Mohun Bagan অত ভাবতে নারাজ। আলাদিন অবশ্যই বড় স্ট্রাইকার মনে করেন মলিনা, কিন্তু তার হাতে যে ডিফেন্স আছে তাতে আলাদিনকে আটকে Mohun Bagan জেতার জন্য সক্ষম। ইস্টবেঙ্গল দেখিয়েছে, মোহনবাগানও দেখাতে চায় নর্থ ইস্টকে তারা হারাতে পারে, আলাদিনকে তারা আটকে দিতে পারে। খবরটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।